নমস্কার, আমি দেবলীনা, the social বাংলার স্বাস্থ্যসাথী অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ক্যান্সার। এটা আপনারা সকলেই জানেন এবং অনেকেই এই রোগটার ভুক্তভোগী এবং একটা মরণব্যাধি রোগ এটা, যার কারণে কিন্তু আমরা জানি যে আমরা অনেকের নিজেদের যে আত্মীয় আছে বা নিজেদের অনেকের ক্লোজ অনেক মানুষরা আমরা হারিয়ে ফেলছি। তবে সেই ক্যান্সারের কিন্তু কোনো ঔষধ এখনও বেরোয়নি, শুধু প্রতিকারের জন্য কিছুদিন বেঁচে থাকার জন্য কিছু শুধু কেমোথেরাপি থেকে শুরু করে কিছু আইটেম শুধু দেওয়া হচ্ছে ডাক্তারের কাছ থেকে, যেগুলো থেকে আমরা কিছু দিনের জন্য আমরা আমাদের আত্মীয় পরিজনদের বা নিজেদের লোককে আমরা কাছে পাই। তবে সেই জিনিসটা কেন হচ্ছে? অনেকেই, বিশেষ করে ক্যান্সার এমন একটা রোগ যেটা একটা সাইলেন্ট কিলার বলতে পারি, যার কারণে আমরা অনেকেই প্রথম থেকে তাকে আমরা বুঝতেই পারি না, উপসর্গগুলো আমরা লক্ষ্যই করতে পারি না বা বুঝে উঠতে পারি না। একটা নর্মাল বিষয় মনে করে সেটাকে আমরা কিন্তু এই রোগটা হতে পারে সেটা কিন্তু আমরা ধারণার বাইরে মনে করি। কিন্তু এই ক্যান্সার রোগটার কি কি উপসর্গ আপনারা দেখলে বুঝতে পারবেন বা নিজেকে সেইভাবে তৈরি করতে পারবেন মেন্টালি যে এটা হতে পারে এবং আমাকে ডাক্তারের কাছে যেতে হবে। যেরকম ধরতে পারেন যে কিছু কিছু উপসর্গ রয়েছে, যেমন মুখে ঘা হওয়া, অনেক দিন যাবৎ মুখে ঘা থাকা, বা শরীরে ক্লান্তি অনুভব করা, যে ক্লান্তির কারণে আমরা অনেক সময় মনে করতেই পারি যে হয়তো বা আমার শরীরটা উইক রয়েছে, কিন্তু কেন এটা কিন্তু আমরা যাচাই করি না। এরকম অনেক বিভিন্ন কারণ রয়েছে, যেরকম আমাদের মুখে ঘা বলেছি, যেরকম আমরা বলেছি যে শরীরে ক্লান্তি এবং বিভিন্ন ব্যথা, যেরকম মাথা ব্যথা, পিঠ ব্যথা, কোমরে ব্যথা, যেমন হঠাৎ ওজন কমে যাওয়া, গলা ব্যথা থাকা, অনেক দিন যাবৎ ধরে কাশি থাকা, এগুলো হলে অত্যন্ত 2 সপ্তাহের মধ্যে কিন্তু আপনারা চিকিৎসা ব্যবস্থা নেবেন এবং ডাক্তারের পরামর্শ নেবেন। কেননা আমরা এগুলোকে সাধারণ রোগ ভেবে বা সাধারণ জিনিস ভেবে কিন্তু আমরা এড়িয়ে চলি এবং আমরা কিন্তু ডাক্তারের পরামর্শ নিই না। এটা করতে করতেই কিন্তু দেখা যায় যে এই যে ক্যান্সারের এত রোগী বাড়ছে, লাস্ট সময়ে কিন্তু আমরা গিয়ে, আমরা যখন আর তুলনা হয় না যে কি করব, তখন ডাক্তারের পরামর্শ নিই এবং ডাক্তারেরও আর কিছু করার থাকে না, তারপরেই কিন্তু আমরা ভেঙে পড়ি বা আমাদের প্রিয়জনদের হারাই। তো অতি অবশ্যই আমি বলবো যে আপনাদের যদি ঘরোয়াভাবে আপনারা যদি সেই উপসর্গগুলো দেখেন, অবশ্যই কিন্তু ডাক্তারের পরামর্শ নেবেন এবং নিজেদের যত্নের সঙ্গে সঙ্গে আপনার পরিবারের সকলের সচেতনতা, যত্ন সবটাই দরকার।
এখন কি কি কারণে বা কি কি করার ফলে আমরা সেই রোগটা আমাদের মধ্যে আনতে পারবো না, এটা আমাদেরও কিছু সামান্য চেষ্টা, যেটার মাধ্যমে যেটা হবার সেটা কিন্তু হবে, কিন্তু তারপরও আমরা চেষ্টা করতে পারি। যেরকম ধরুন আমরা একদম তেলাক্ত জিনিস থেকে শুরু করে আমাদের যে ফাস্ট ফুড এগুলোকে কম খাওয়া এবং আমাদের শাক সবজি, বিভিন্ন ফলমূল যেগুলো খাবার পর আমরা নিজেদের শরীরকে সচেতন রাখতে পারি। বিভিন্ন রকম যেরকম নেশা জাতীয় দ্রব্য, মাদক জাতীয় দ্রব্য বা বিভিন্ন যেই নেশাগ্রস্ত যে বিষয়গুলো রয়েছে সেগুলো যদি আমরা এড়িয়ে চলতে পারি বা এগুলো যদি সকলে এড়িয়ে চলে, তাহলে কিন্তু অনেকটাই সেই রোগটা হওয়ার থেকে আমরা ঝুঁকিপূর্ণভাবে আমরা কিন্তু প্রতিকার করতে পারি। সঙ্গে আমাদের ডেইলি বেসিসে আমাদের একটা ব্যায়াম করা, অন্তত 30 মিনিট আমাদের শরীরটাকে শরীর পরিচর্যা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঙ্গে কিন্তু আমরা চাইলে আমরা কিন্তু রোদ্রে বেশিক্ষণ সময় ধরে না থাকা। অবশ্যই আমরা জানি যে একটা সার্ভিস করতে গেলে বা একজন এখনকার সময়ে সকলেই সার্ভিস করছে, জব করছে, তার মধ্যেও আমাদের নিজেদেরকে সচেতন রাখা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তারপরেও যদি আপনারা সেই প্রতিকারের পরেও যদি আপনারা দেখছেন যে আপনাদের শরীরে এরকম কোনো সিমটম আসছে, আপনারা অতি অবশ্যই কিন্তু ডাক্তারের পরামর্শ নেবেন এবং সচেতন থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আপনাদের সাথে আমাদের the social বাংলার পক্ষ থেকে কিছু স্বাস্থ্যসাথী এই অনুষ্ঠানে আমরা চাইবো যে কিছু আপডেট দেওয়ার, যাতে সকলের শরীর সচেতন থাকে। আজকের মতো এই পর্যন্তই। আপনারা the social বাংলার পর্দায় আপনারা কিন্তু চোখ রাখবেন এবং দেখবেন পরবর্তী আপডেট। ধন্যবাদ।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি, এই রুমি,
এই, তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
দেখ তো পছন্দ হয়েছে কি না। চল ড্রেসিং টেবিলে চল।
দিদি তুই
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস
কেন? কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র 1 লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে 15% ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তোষ ভট্টাচার্য, জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষাবাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া।